বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, নিজের নিজের জায়গায় আনন্দেই আছেন। আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওর বিষয়বস্তু কি এবং কি নিয়ে আমি আলোচনা করতে চাইছি, কি নিয়ে আপনাদের আমি বলতে চাইছি। এই ভুলটি আপনার নিজের অজান্তেই আপনার হয়ে যায় এবং চ্যানেলটি শেষ হয়ে যায়। আপনার যে প্রিয় চ্যানেল, অনেক কষ্ট করছেন চ্যানেলের জন্য, চ্যানেলের সর্বনাশ হয়ে যায়। কি সেই ভুল, কি সেই সর্বনাশ, আমি আজকে আপনাদের জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেকেই ইউটিউবে চ্যানেল তৈরি করছেন, চ্যানেলে ভিডিও আপলোড করছেন, অনেকেই, প্রচুর লোক, প্রচুর ছেলে, প্রচুর মেয়ে। এবার তারা মাঝে মাঝে হয়তো চ্যানেলে ভিডিও আপলোড করে দিয়েছেন 50, 60, 70, 80, 90, 100, 150, 200, তার মাঝে একটা ভুল করে দিচ্ছেন, যার ফলে তাদের প্রবলেম হয়ে যাচ্ছে, খাটনি বেকার হয়ে যাচ্ছে। অনেকেই কিন্তু এই প্রবলেমে পড়ছে। আমি যে প্রবলেমটা এখন বলবো, বলার পরে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি ঠিক বলেছি কি বলিনি। অনেকে কি করছেন, ভিডিও আপলোড করার মাঝে মাঝে একটা করে ভিডিও আপলোড করে দিচ্ছেন অন্য কারোর ভিডিও নিয়ে, যার ফলে কি হচ্ছে, যাদের চ্যানেল মনিটাইজ নেই, তারা যখন মানে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পরে যখন তারা অ্যাপ্লাই করছে, তাদের চ্যানেল কিন্তু আর মনিটাইজ হচ্ছে না। কি সেই অপশন আসছে, রিইউজড কন্টেন্ট বলে, চ্যানেলটা মনিটাইজ হচ্ছে না। যাদের চ্যানেল মনিটাইজ তারাও এই ভুলটা করছে। তারা কি করছে, অন্য কারোর ভিডিও নিয়ে হুবহু আপলোড করে দিচ্ছে, চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাচ্ছে রিইউজ কন্টেন্টের জন্য। 90 দিনের জন্য চ্যানেল সাসপেন্ড হয়ে যাচ্ছে। আবার 90 দিন পরে আপনার অ্যাপ্লাই বাটনটা এনাবেল হবে। তো আমি প্রত্যেককে বলবো, যদি কারোর ভিডিও নিয়ে আপনাকে আপলোড করতেই হয়, সেটাকে এডিট করুন, নিজের ভয়েস ওভার দিন, তাহলে হয়তো আমি কনফার্ম কিন্তু বলবো না, আমি কপি পেস্ট ভিডিওর পুরোপুরি বিরোধী। অনেকে বলে কপি পেস্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করুন, আমি কিন্তু কপি পেস্ট ভিডিওর একদম বিরোধী। হয়তো প্রথমে আপনি ইনকাম করবেন, করতে পারেন, তারপরে যখন স্ট্রাইক খাবেন তখন কিন্তু চ্যানেলটা শেষ হয়ে যাবে, এতদিনের খাটনি সম্পূর্ণ শেষ। আমি কপি পেস্টের বিরোধী, তাও আমি বলছি যদি একান্তই আপনাদের ধরেন অন্য কারোর ভিডিও আপলোড করতেই হয়, ভিডিওটিকে এডিট করুন, নিজের কিছু কন্টেন্ট দিন, নিজের কিছু কারিশমা দেখান, তারপরে ভিডিওটি আপলোড করুন। না হলে কিন্তু এই রিইউজ কন্টেন্টের জন্য কিন্তু অনেক চ্যানেল বরবাদ হয়ে যাচ্ছে। চ্যানেল অ্যাপ্লাই করছেন আপনারা মনিটাইজেশনের জন্য, অ্যাপ্লাই করার পর কিছুদিন পরে বা একদিন দুদিন পরে আপনার রিজেক্ট হয়ে যাচ্ছে রিইউজ কন্টেন্টের জন্য। তাহলে বুঝতে পারলেন রিইউজ কন্টেন্টটা কি? রিইউজ কন্টেন্ট হচ্ছে মানে হচ্ছে পুনর্ব্যবহার।
পুনর্ব্যবহার হচ্ছে, আপনি কারোর ভিডিও নিয়ে সেম ভিডিওটা আপলোড করে দিচ্ছেন, সেটা রিইউজ কন্টেন্ট। আপনি আপনার নিজের ভিডিও বারবার আপলোড করছেন, রিইউজ কন্টেন্ট। আপনার নিজের ভিডিও আপলোড করুন, এডিট করে করুন, থাম্বনেল চেঞ্জ করে দিন, টাইটেল চেঞ্জ করে দিন, তাহলে হবে। না হলে সেম ভিডিও আপলোড করে দিচ্ছেন, same thumbnail, same title, reuse content কিন্তু আসতে পারে, চ্যানেল কিন্তু শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। তাহলে আজকে আমি কি বললাম আপনারা বুঝতে পারলেন নিশ্চয়ই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।